হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অবশেষে মিশন শেষ। দুই দুইটা বিয়েতে অংশগ্রহণ করে বা পার্টিসিপেট করে আমরা আজকে বাড়ির দিকে ফিরছি। এইমাত্র আমরা বালিয়াকান্দির নার্সারি থেকে বাসে উঠে রওনা দিলাম। এটা রেখা পরিবহন। এটা রাজবাড়ি থেকে বালিয়াকান্দি হয়ে নার্সারি হয়ে জামালপুর হয়ে মধুখালী হয়ে ঝিনাইদহ আরাপপুর হয়ে দর্শনা বর্ডারে যাই। তো আমরা নার্সারি থেকে উঠে আমরা ঝিনাইদহ আরাপপুর বাস স্টপে নেমে পড়ব। ওখান থেকে আমরা যে কোনো পরিবহনে বাড়িতে পৌঁছে যাব। তো বন্ধুরা, গত তিন চার দিন এই প্রচণ্ড গরমে আমি শৈলকুপা থেকে রাজবাড়ির বালিয়াকান্দি, বালিয়াকান্দি থেকে যশোর, যশোর থেকে আবার শৈলকুপা, আবার শৈলকুপা থেকে বালিয়াকান্দি, এভাবেই দৌড়াদৌড়ি করছি। আপনারা জানেন প্রচণ্ড তাপদাহ চলছে। আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি এক সপ্তাহ বাড়ানো হয়েছে। কোমলমতি শিক্ষার্থীদের কথা চিন্তা করে এই ছুটিটা বাড়ানো হয়েছে। যা হোক, কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। তো এই বালিয়াকান্দি থেকে আমাদের শৈলকুপা দুইভাবে যাওয়া আসা করা যায়। একটা হলো বালিয়াকান্দির নাড়ুয়া হয়ে, নাড়ুয়া ঘাট পার হয়ে ওপারে যে গোয়ালদা ঘাট, সেখান থেকে অটো, মাহেন্দ্র, ভ্যান ইত্যাদি পরিবহনে আমাদের শৈলকুপা পৌঁছে যাওয়া যায়। আর একটা পথ হলো মধুখালী থেকে অথবা বালিয়াকান্দি থেকে এই নার্সারি থেকে বাসে উঠে মধুখালী হয়ে মাগুরা হয়ে ঝিনাইদহ আরাপপুর নেমে ওখান থেকে যে কোনো পরিবহনে আমাদের শৈলকুপা পৌঁছে যাওয়া যায়। তো যেহেতু প্রচণ্ড তাপদাহ চলছে, এই জন্য আমরা ওদিক দিয়ে যাইনি, অর্থাৎ নাঙ্গলবান্ধ হয়ে যাইনি বা নাড়ুয়াঘাট হয়ে যায়নি। কারণ নদী পারাপারের সময় নৌকার উপরে অন্তত এক থেকে দেড় ঘন্টা প্রচণ্ড রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে থাকতে হয় এবং সেটা খুবই অসহনীয়। এই জন্য আমরা এই পথে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আপনাদের বৌদি তার গোপাল সোনাকে কিভাবে আগলে নিয়ে যাচ্ছে। মুখে যাতে রোদ্দুর না লাগে। গোপাল সোনা জানলার দিকে মুখ করে বসে আছে, সে হাত দিয়ে ঢেকে রেখেছে।
তো এভাবেই তিনি যখন বাইরে যান তার গোপাল সোনাকে নিয়ে সাথে নিয়ে যান এবং এভাবে আগলে নিয়ে যান। যাই হোক, আমরা বাসে যাচ্ছি আর সামনেই আমাদের রয়েছে গড়াই সেতু। সেই গড়াই সেতুর কিছু অংশ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পথে অনেক দিন যাওয়া হয় না। আমরা গ্রামের যে পথ, অর্থাৎ শৈলকুপা থেকে নাঙ্গলবাঁধ হয়ে নাড়ুয়াঘাট পার হয়ে তারপরে নাড়ুয়া বাজার, বালিয়াকান্দি, এভাবেই যাতায়াত করি। তো আজকে একটু বিকল্প চিন্তা করলাম যে এই প্রচণ্ড গরমে আমরা আজকে বাসে যাব। তো বাসে গিয়ে ঝিনাইদহ নেমে তারপর শৈলকুপার যে কোনো গাড়িতে উঠব। তো সেভাবেই পরিকল্পনা মাফিক আমরা বেরিয়ে পড়লাম। দেখা যাক কিভাবে আমরা বাড়িতে পৌঁছাই। আশা করছি কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, ছুটি বাড়িয়েছে ঠিকই, তো আগামীকাল থেকে আবার আমাকে একটা প্রশিক্ষণে অংশ নিতে হবে। আগামীকাল সকাল সাড়ে আটটা থেকে প্রশিক্ষণটা শুরু হবে। একটু আগেই আমি সংবাদ পেলাম। তো ছুটি বেড়েছে ঠিকই, কিন্তু আবার প্রশিক্ষণ কার্যক্রমে আমাদের অংশ নিতে হবে এই প্রচণ্ড গরমে। তো বন্ধুরা, আমরা অলরেডি দেখুন গড়াই সেতুর উপরে রয়েছি। আমি যখন ঢাকা পড়াশোনা করতাম এখানে ফেরি পারাপার করতে হতো, তো সেই অভিজ্ঞতাও হয়েছে। আবার এই সেতু হবার পরে এখান দিয়েও আমরা ঢাকা বাসে যাতায়াত করি। আবার এই দিক কোথাও যদি আসি তো এই সেতু পারাপার হতে হয়। তো এই সেতুটি আমাদের জন্য খুবই উপকারী এবং আশীর্বাদ স্বরূপ। তো বন্ধুরা, দিনের তাপমাত্রা ধীরে ধীরে কিন্তু বাড়ছে। অন্যান্য দিনের মতোই প্রচণ্ড তাপমাত্রা বাড়ছে, অর্থাৎ এভারেজ ফর্টি কি ফর্টি টু ডিগ্রি সেলসিয়াস। আমাদের যশোর এবং চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ এখানে অলরেডি তাপমাত্রা এবারে রেকর্ড ভেঙেছে, চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে গেছে। জানি না পরবর্তী দিনগুলোতে কতটা আরও বাড়বে। তো বন্ধুরা, এই গরমে আপনারা কিন্তু বাইরে বেরোবেন না, পারতপক্ষে ঘরের মধ্যেই থাকবেন। প্রচুর পরিমাণে জল এবং লেবুর রস মিশ্রিত শরবত পান করবেন, এতে করে শরীরের ডিহাইড্রেশন কমে যাবে, পানি শূন্যতার। দেখুন বন্ধুরা, আপনাদের বৌদির গোপাল সোনা দিব্যি বসে আছে কোলের উপরে, জানালার দিকে মুখ করে। তাকে বিশেষ যত্ন সহকারে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। তো যেটা বলছিলাম যে যেভাবে তাপমাত্রা বাড়ছে, এটা আরও দুই চার দিন অব্যাহত থাকবে। আপনারা কিন্তু বাইরে এই গরমে পারতপক্ষে বেরোবেন না। যদি শরীরে পানি শূন্যতা দেখা দেয় তাহলে হিট স্ট্রোক হতে পারে, এবং এটা হচ্ছে অনেক জায়গাতেও আমরা সংবাদ পাচ্ছি। এই প্রচণ্ড রৌদ্রে যে কোনো মুহূর্তে হিট স্ট্রোক হতে পারে। আমরা আজকে বেশ আরামেই যাচ্ছি, যদিও মাম্মাম একটু অস্বস্তি ফিল করছে, যেহেতু বাসে অনেক দিন ওঠা হয় না, তো বাসে উঠে সে একটু অস্বস্তি ফিল করছে। সে বলছে যে সে আর কখনো বাসে উঠবে না। তো আমার মোটামুটি ভালোই লাগছে, রৌদ্রের যে তাপ তাপ সেটা থেকে অন্তত বাঁচা যাচ্ছে। আমরা বেশ দ্রুত গতিতেই এগিয়ে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা ঝিনাইদহ আরাপপুরে পৌঁছে যাব। সেখান থেকে যদি বাস পাই ভালো, তা না হলে একটা মাহেন্দ্র ভাড়া করে আমরা শৈলকুপা রওনা দেবো। কোথাও আর গাড়ি পরিবর্তন করা লাগবে না। কিন্তু ছোট গাড়ি হাই রোডে আমার তেমন পছন্দ নয়। মাহেন্দ্র, অটো এগুলো কিন্তু হাই রোডের জন্য নিরাপদ নয়। আপনারা সবাই চেষ্টা করবেন বড় গাড়িতে হাই রোডে চলাচলের জন্য, অর্থাৎ বাস ভালো পরিবহন হাই রোডে। তো আমিও চেষ্টা করি যে পারতপক্ষে কোনো ছোট গাড়িতে না ওঠার জন্য। তো আজকে যেহেতু আমাদের বেশ কিছু মালামাল রয়েছে, বড় একটা ব্যাগ রয়েছে, বারবার বাসে উঠে সেগুলো নামানো উঠানো খুব কষ্টকর। এই জন্য আমরা ভাবছি যে ঝিনাইদহ থেকে একটা মাহেন্দ্রতেও একবারে উঠিয়ে নিয়ে সরাসরি আমরা আমাদের শৈলকুপা আমাদের বাড়ির সামনে নেমে যাব। তো সেরকমই একটা পরিকল্পনা করে আমরা যাচ্ছি। দেখা যাক, আমরা ঝিনাইদহ আরাপপুর থেকে মাহেন্দ্রতে উঠব এবং সেখান থেকে আমরা বাড়ি পৌঁছে যাব। তো বন্ধুরা, এই গরমের মধ্যে আপনারা সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, পারতপক্ষে রৌদ্রে যাবেন না। আপনি যদি আমার চ্যানেল Bipul Vlogs seventy ওয়ানে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, তাহলে এই জাতীয় ব্লগ ভিডিওগুলো আপনাদের সামনে খুব দ্রুত পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন, পেজটি অবশ্যই ফলো করবেন, শেয়ার করবেন। এখানে দেখুন একজন ভদ্রলোক বাসে উঠে হকারি করছেন। তিনি একটা বিশেষ ধরনের আয়ুর্বেদিক ক্যাপসুল বিক্রি করছেন। তো ব্যক্তিগতভাবে এগুলো আমি পছন্দ করি না। আমাদের যারই কোনো না কোনো শারীরিক সমস্যা হোক না কেন, ডাক্তার দেখিয়ে সঠিক প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ ব্যবহার করার জন্য আমি সাজেস্ট করব। তো এই ভদ্রলোক ইনি অনেকক্ষণ যাবতই একটা কি ক্যালসিয়াম ট্যাবলেট আয়ুর্বেদিক ইনি বাসে বিক্রি করছেন, যে পলিটেকনিক ইনস্টিটিউট তার সামনে দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আগামীতে আরও কোনো নতুন ব্লগ বা অনুষ্ঠানের ভিডিও নিয়ে উপস্থিত হব।